শীতে ঠান্ডায় সংসারের কাজ করতে কষ্ট হচ্ছে, এখন থেকে কোনো কষ্ট নেই। রুটির ওপরে হারপিক দিয়েই দেখুন চমকে যাবেন, অবাক হয়ে যাবেন। আপনার ঘন্টার কাজ হবে মিনিটে, ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করতে হবে না।
প্রতিদিন তো আমরা রুটি খাচ্ছি, তো রুটি খাওয়ার সময় একটা রুটিতে যদি একটু হারপিক দিয়ে দেওয়া যায় কেমন হয়? এই রুটিটা খেতে হবে না, এই রুটিটা দিয়ে দারুণ একটি টিপস আপনাদের সাথে শেয়ার করব। আমাদের বাসায় এমন কিছু জিনিস আছে যা আমরা ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করেও কিন্তু পরিষ্কার করতে পারি না, সেটা পরিষ্কার হয় না। তো এই রুটির উপরে একটু হারপিক দিয়ে আপনারা কিন্তু এই টিপস কাজটি নিতে পারবেন। এখন কথা হচ্ছে রুটির ওপরে হারপিক কেন দিতে হবে, কেন আমরা প্রতিদিন বাসায় রুটি তৈরি করছি, তো আমরা আলাদা কষ্ট কেন করব? একটি রুটির ডো ওখান থেকে নিয়ে নিলাম অথবা একটি রুটি নিয়ে নিলাম, নিয়ে এভাবে ভালো করে পেস্ট তৈরি করবেন। পেস্ট তৈরি করে নেওয়ার পরে আপনাদের বাসায় যে স্টিলের পাতিল বা নতুন প্রেশার কুকার আপনারা ব্যবহার করছেন, তলাটা এভাবে আস্তে আস্তে লালচে হয়ে যাচ্ছে, আর এভাবে লালচে হতে হতে কিন্তু একেবারে কালো হয়ে যাবে। তো সেই পরিস্থিতিতে যেন না আসে তার জন্য আপনারা এই মিশ্রণটি এর উপরে লাগিয়ে দিবেন। আর এই মিশ্রণটি এতটাই কার্যকারী যে এটা কিন্তু দেওয়ার কিছুক্ষণের মধ্যে উঠে যাবে, আপনারা 2 মিনিট অপেক্ষা করবেন। তো দেখুন আমি এই প্রেশার কুকারের তলায়ও দিয়ে দিচ্ছি, আর পাশে যে স্টিলের পাতিল দেখতে পাচ্ছেন বা বাসন দেখতে পাচ্ছেন যেটাতে আমি দুধ জাল করি, তো সেটাতেও আমি দিয়ে দিব। তো এই রেমেডিটা এতটাই উপকারী, এটা দিয়ে আপনারা কিন্তু চট জলদি সব কিছু ক্লিন করে নিতে পারবেন। সরাসরি হারপিক তো কোনো মেটালে ব্যবহার করা ঠিক না, এতে কিন্তু মেটাল কালো হয়ে যায়। তো আপনারা এভাবে ময়দার সঙ্গে মিশিয়ে কিন্তু সহজেই এই ময়লাগুলো উঠিয়ে নিতে পারবেন। তো দেখুন আমি দুটোতেই লাগিয়ে দিলাম, আর এখন আমি অপেক্ষা করব 2 মিনিট, অনলি 2 মিনিট। 2 মিনিট পর আমি একটা স্ক্রাবারের সাহায্যে এটা ঘষে দেখাচ্ছি কেমন পরিষ্কার হয়। তো এভাবে আমি একটি স্ক্রাবার দিয়ে একটুখানি ঘষে নিব। এটা কিন্তু স্টিলের জিনিস সেকেন্ডে পরিষ্কার করে দিবে, তবে এই অ্যালুমিনিয়ামের জিনিস পরিষ্কার করতে একটু সময় নেবে। তো দেখুন আমি এভাবে কিন্তু প্রেশার কুকারটা পরিষ্কার করে নিয়েছি। এখানে কিন্তু কোনো রকম লিকুইড সোপ বা কোনো ভিম বার কিছু ব্যবহার করিনি। এবারে আমি এই স্টিলের পাতিলটা পরিষ্কার করব। এটা তো এক চুটকিতে পরিষ্কার হয়ে যাবে। সব থেকে ভালো কাজ দেয় কিন্তু এই স্টিলের বাসনে। তো দেখুন আমি এভাবে ঘষে নিচ্ছি। এই ভিডিওটি কিন্তু আমি এতটুকু এডিট করিনি, দেখুন কত সহজেই কিন্তু উঠে গেল। এবারে আমি এই দুটো জিনিসই ধুয়ে আপনাদের দেখাবো কেমন পরিষ্কার হলো। এবারে আমি এটা ধুয়ে নিয়ে আপনাদের সামনে আবারও চলে আসছি। দেখুন অলরেডি কিন্তু এটা ধোয়া হয়ে গেছে এবং কতটা পরিষ্কার হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। তাহলে তো আশা করছি ভিডিওটি আপনাদের অনেক কাজে দিবে। সবাই ভালো থাকবেন, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ।